আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? মজুমদার ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে 6 চেয়ারের একটি ডাইনিং, অত্যন্ত সুন্দর ডিজাইনের, আধুনিক ডিজাইনের। গ্লাস বসে না এখনও, এটার উপরে গ্লাস বসবে। আমরা 10 mm অরিজিনাল পিএসপির টেম্পার করা গ্লাসগুলো ইউজ করি। আমি চেয়ারের ডিজাইনটা একটু দেখাচ্ছি আপনাদের, আধুনিক ডিজাইনের। আর ফাইবারগুলো একটু দেখেন, আমাদের পাহাড়ের কাঠের সেগুন কাঠের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে অনেক অনেক ফাইবার থাকবে আমাদের কাঠে। প্রত্যেকটা চেয়ারে দেখেন, চেয়ারে এবং টেবিলে কি পরিমাণ ফাইবার। ফায়ার ডিজাইনটা আমি দেখাচ্ছি, ফায়ার ডিজাইনটা আমরা কিভাবে করেছি, একেবারে আনকমন ডিজাইন। এটি অর্ডার করেছেন সৌদি প্রবাসী একজন ভাইয়া, নাহিয়ান ভাই, উনি সৌদিতে থাকেন, শানবাগ থানায় ওনার বাড়ি। ইনশাল্লাহ আগামী দিন আমরা এটি ডেলিভারি দিব। তো ভিউয়ার্স, আপনাদের কারো যদি আমাদের এই ডাইনিংটি পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা আমাদের শোরুমে আসবেন, অথবা আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, অথবা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেও আমাদের অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।